রাজ্যে টোটো চলাচলে আসছে নিয়ন্ত্রণ, মুখ্যমন্ত্রীর নির্দেশে টিটিইএন নম্বর চালু। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্য জুড়ে টোটো চলাচলে আনা হচ্ছে নতুন নিয়ম ও নিয়ন্ত্রণ। এবার থেকে প্রতিটি টোটোকে দেয়া হবে টিটিইএন নম্বর। মুখ্যমন্ত্রীর বার্তা, আমরা কারো রুজি রুটি মারব না, কিন্তু শৃঙ্খলা আনতে হবে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে অবৈধভাবে বা অনুমোদিত স্থান থেকে টোটো কেনা হচ্ছে, যার ফলে যানজট ও বিশৃঙ্খলা তৈরি হচ্ছে। এই পরিস্থিতি মোকাবিলায় প্রশাসন টোটো চলাচলকে নিয়ন্ত্রণে আনতে উদ্যোগ নিয়েছে। প্রতিটি টোটোতে থাকবে কিউআর কোড স্টিকার, যার মাধ্যমে গাড়ির তথ্য সহজেই জানা যাবে। টোটো ইউনিয়ন, স্থানীয় প্রশাসন ও সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে আলোচনা করে নির্ধারিত হবে কোথায় ও কিভাবে টোটো চলবে। 13ই অক্টোবর থেকে শুরু হচ্ছে রেজিস্ট্রেশন প্রক্রিয়া এবং 30শে নভেম্বরের মধ্যে তা সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন ফি 1000 টাকা। পরবর্তী 6 মাস পর থেকে প্রতি মাসে 100 টাকা করে চার্জ নেওয়া হবে। টোটো চালকদের ড্রাইভিং টেস্ট দিতে হবে, পরবর্তীকালে ড্রাইভিং লাইসেন্সও নিতে হবে। যারা অনলাইনে রেজিস্ট্রেশন করতে স্বচ্ছন্দ নন, তারা আরটিও অফিস বা বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে সহায়তা নিতে পারবেন। অবৈধভাবে টোটো তৈরি বা বিক্রি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসনের লক্ষ্য, রাজ্যের প্রতিটি টোটোকে আইনি কাঠামোর আওতায় এনে নিরাপদ, নিয়ন্ত্রিত ও স্বচ্ছ পরিবহন ব্যবস্থা গড়ে তোলা। শেখ হাবিবের রিপোর্ট, JBP news Bangla.
হ্যাঁ, নমস্কার সবাইকে। আমরা শুভ বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি, শুভ কামনা জানাচ্ছি। যে আপনারা ইতিমধ্যে হয়তো শুনেছেন যে বাংলার মুখ্যমন্ত্রী আমাদের সকলের প্রিয় মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে আমরা সারা বাংলা জুড়ে যত টোটো আছে সেই টোটোগুলোকে একটি টিটিইএন নাম্বার অর্থাৎ টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে তাদের রেজিস্ট্রেশন করতে চলেছি। এবং মুখ্যমন্ত্রী আমাদের নির্দেশ দিয়েছেন এটাই যে বাংলায় যে লক্ষ লক্ষ টোটো আছে যেগুলো আনরেজিস্টার্ড, অর্থাৎ স্বীকৃত কোনো সংস্থা থেকে এই গাড়িগুলোকে ক্রয় করা হয়নি, অথচ এই গাড়িগুলোকে যারা কিনেছেন এবং পরিবহনের মাধ্যম হিসেবে ব্যবহার করছেন এবং যাত্রী সাধারণও এই গাড়িগুলোকে অ্যাকসেপ্ট করেছে, সেই সংখ্যাটা কম নয়। কত লক্ষ আমাদের কাছে এই মুহূর্তে কোনো তথ্য নেই, কারণ পরিবহন দপ্তরের সাথে তাদের কোনো যোগ ছিল না। কিন্তু এই লক্ষ লক্ষ পরিবার জীবিকা নির্বাহ করছে এর মধ্যে দিয়ে, যাত্রী সাধারণও গ্রহণ করেছে এগুলোকে। তাই এই গাড়িগুলোকে আমরা রেজিস্টার্ড করতে চলেছি। কেন চলেছি? তার কারণ বাংলার বিভিন্ন শহরে, বেশ কিছু গুরুত্বপূর্ণ শহরে এবং মহানগরে এই টোটোগুলি একটি যানজট তৈরি করছে। যেহেতু এগুলো অনিয়ন্ত্রিত, অর্থাৎ পারমিট নিতে হয় না এবং রেজিস্টার যেহেতু নয়, আমাদের কাছে কোনো তথ্যও নেই, ফলে শিলিগুড়ি, বর্ধমান, আসানসোল সহ বারাসাত সহ হাওড়ার বিভিন্ন জায়গায় এটা সংখ্যাটা এতটাই বেড়ে গিয়েছে এবং নিয়ন্ত্রণহীনভাবে বাজার এলাকা, স্টেশন চত্বর, জনবহুল এলাকায় এরা যাতায়াত করছে, তাতে একটা যানজট তৈরি হচ্ছে এবং বেশ কিছু মানুষ, পথযাত্রী, তারা কিন্তু এই যানজটের সম্মুখীন হচ্ছে এবং তারা বিভিন্ন রকমভাবে আমাদের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে, মিডিয়ার কাছে মাঝে মাঝেই কমপ্লেন করেছেন যে টোটোর যে এই জ্বালা, সেটা থেকে আমাদের অন্তত কিছুটা মুক্ত করুন। জ্বালা বলতে একটাই, অন্য কিছু নয়, অর্থাৎ যানজট হচ্ছে, কোনো কোনো শহরে ভীষণ পরিমাণে বেড়ে গিয়ে যানজট হচ্ছে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা। তাহলে ডিসিপ্লিনের মধ্যে যদি আমরা আনতে চাই, যদি যানজট মুক্ত করতে চাই, তাহলে আমাদের আগে জানা দরকার যে কতগুলি টোটো আছে, তাদের চিহ্নিতকরণ করা। আমরা সেই চিহ্নিতকরণ করার কাজটাই আমরা করতে চলেছি টেম্পোরারি টোটো এনরোলমেন্ট নাম্বার দিয়ে। একটি স্টিকার আমরা প্রতিটা টোটোতে মারব, যেখানে কিউআর কোড থাকবে। যে কিউআর কোড স্ক্যান করলে সেই টোটোর কে চালায়, তার হিস্ট্রি, টোটো কোথা থেকে কেনা হয়েছে, সবগুলোই তার মধ্যে থাকবে। তাহলে এই এনরোলমেন্ট, এই কিউআর কোড সহ স্টিকারটা মারার পর সারা রাজ্যে কোন শহরে, কোন পঞ্চায়েত সমিতি এলাকায়, কোন গ্রাম পঞ্চায়েতে কতগুলি এরকম টোটো আছে, আমরা সেগুলোকে চিহ্নিত করে ফেলতে পারবো। আমাদের খাতায় তাদের নামগুলো চলে আসবে। এবার দ্বিতীয় স্টেপ হচ্ছে যে তাদের নিয়ে চিহ্নিতকরণের পর যেটা করব আমরা, সেটা হলো পুলিশ প্রশাসন, লোকাল মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত, টোটো ইউনিয়ন, তারা একসাথে বসে ওই টোটোগুলো কোন এরিয়ায় চলবে, কোন রাস্তায় কোন টোটো চলবে, কি পদ্ধতিতে চলবে, এইগুলো এলাকা বেসিসে ঠিক করে তাকে একটা ডিসিপ্লিনের মধ্যে নিয়ে আসা, যাতে যানজট মুক্ত হয়। এর জন্য আমরা বেশ কিছু নিয়ম বা নির্দেশিকা আমরা পরিবহন দপ্তর থেকে জারি করছি। এখন বিষয়টা হলো 13 তারিখ থেকে, এ মাসের 13 তারিখ থেকে নভেম্বর মাসের 30শে নভেম্বরের মধ্যে এই টোটোগুলোর রেজিস্ট্রেশনের কাজটা সম্পূর্ণ হবে।
এবং তারপর যেটা হবে যে ইলিগেল যে সমস্ত ম্যানুফ্যাকচারার এই টোটোগুলোকে তৈরি করেন, অর্থাৎ গ্যারেজ বা বিভিন্ন লেদ কারখানায়, আমরা সেগুলোর বিরুদ্ধে আইন মাফিকভাবেই ব্যবস্থা নেব এবং সেগুলোকে বন্ধ করব। তাহলে কি হবে যে টোটো কিন্তু যারা রয়েছেন এই মুহূর্তে, যারা বর্তমান রয়েছেন, তাদের কিন্তু একজনকেও আমরা বাদ দিচ্ছি না। অর্থাৎ একটি মানুষেরও জীবন জীবিকা চ্যুত করার লক্ষ্য কিন্তু আমাদের নয়। আমাদের একটাই লক্ষ্য, টোটোকে একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসে একটা ডিসিপ্লিন তৈরি করা, যাতে যানজট মুক্ত হয়। এটার জন্য আমাদের এই কাজটা শুরু হচ্ছে। এবং কি পদ্ধতিতে হবে, এটা অনলাইন, সব পুরোটাই অনলাইন পদ্ধতিতে হবে। এবং যারা অনলাইনে ফিসটা, একটা নির্দিষ্ট ফিস রাখা হয়েছে, 1000 টাকা তাকে দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে এবং বাকি 6 মাস পর্যন্ত তাকে কিছু দিতে হবে না। কিন্তু 6 মাস পর থেকে প্রতি মাসে 100 টাকা করে তাকে একটা চার্জ দিতে হবে। এইটুকু তাদের থেকে নেওয়া হচ্ছে। অর্থাৎ 1000 টাকা করে দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে 30শে নভেম্বরের মধ্যে সমস্ত টোটোকে। তারপর সে 6 মাস আর তাকে কিছু দিতে হবে না, কিন্তু 6 মাসের পর থেকে প্রতি মাসে 100 টাকা করে তাকে দিতে হবে, 12 মাসে 1200 টাকা। এবং এই টোটোগুলোর যারা চালাবেন তারাও তাদের পরবর্তীকালে ড্রাইভিং টেস্ট দিয়ে লাইসেন্স নিতে হবে। এবং এই টোটোগুলো রেজিস্ট্রেশনের পর এগুলো যাতে বিমার আওতায় আসে তারও উদ্যোগ আমাদের পক্ষ থেকে থাকবে এবং তাদের সেটা নিয়ে নিতে হবে। কারণ এখন যেহেতু আনরেজিস্টার্ড, বিমা কোম্পানি তাদের ডাকে নিশ্চয়ই সাড়া দিত না, কিন্তু রেজিস্টার্ড হয়ে যাওয়ার পর তাদের বিমা করে নিতে হবে। তাতে সেফটি সিকিউরিটির ক্ষেত্রে অনেকটা প্যাসেঞ্জারের সুবিধা হবে। অর্থাৎ টোটোকে একটা সিস্টেমের মধ্যে আনা, টোটোকে একটা ডিসিপ্লিনের মধ্যে আনা, টোটোকে একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসা, উদ্দেশ্য একটাই যে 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 শহরগুলোতে অত্যধিক টোটো আছে সেই জায়গাগুলো যানজট যাতে না হয়, সাধারণ মানুষ যাতে গাড়ি ঘোড়া সবাই একটা নিয়মের মধ্যে দিয়ে বা স্বচ্ছন্দভাবে রাস্তায় চলাচল করতে পারে, এর জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে।
করে দিচ্ছি ভাই আমরা এইখানে জাস্ট তার সংসারটাকে বাঁচানোর জন্য।
না না এবার না এবার আমি না না আমি একটা কথা বলছি যে ফল্টি মেশিন দিয়ে চলছে কি চলছে না, এটা কিন্তু আমি বলতে পারবো না, আমি ফল্ট বলতে পারবো না, আমি ওটা ফল্ট নয় তাও বলতে পারবো না, কারণ এটা এই অধিকার আমার নেই, এটা যে সংস্থার আছে তার আছে।
সেটা তখন চেক
ঘটনাচক্রে সে সেখান থেকে সার্টিফিকেট নেয়নি, ঠিক আছে, নেয়নি, এই অবস্থার মধ্যে রয়েছে, তাহলে সেগুলো কিন্তু চলছে এবং সেগুলো চাপছেও প্রচুর মানুষ।
চাপছেও প্রচুর মানুষ, এটাকে কিন্তু অস্বীকার করে ফেলে। আমরা কেন করছি? শুধুমাত্র যানজট মুক্ত করার জন্য তাদের চিহ্নিতকরণের কাজটা করছি, আর অন্য কিচ্ছু করছি না। আমরা কিন্তু এখন 10 লক্ষ 15 লক্ষ টোটোকে পুলিশ প্রশাসন দিয়ে মেরে ধরে তার গাড়িটাকে ভেঙে তার জীবন জীবিকা নষ্ট করে, আরও যে প্রচুর মানুষ, লক্ষ কোটি মানুষ সে 1 কিলোমিটার যেত টোটো চেপে, তাকে বঞ্চিত করে, এটা আমরা বাস্তবসম্মত বলে মনে করি না। ফলে আমরা এটাকে জাস্ট আমাদের খাতায় তুলছি ডিসিপ্লিন আনার জন্য, আর অন্য কিছু নয়। আর এটা আর উৎপাদন করা যাবে না, এটাকেও এনশিওর করার জন্যই কিন্তু আমরা স্টেপটা নিচ্ছি। ভালো করে বুঝতে হবে যে আমরা আর এই ইলিগাল তৈরি করাটাকে আর আমরা সুযোগটা দেব না। তাহলে সেই সুযোগটা না দিলে আমার সেই ইলিগাল জায়গাগুলোকে আমাকে বন্ধ করতে হবে, সেটা আমরা অ্যাকশন নেব। তাহলে অলরেডি যে মানুষগুলো কিনে ফেলে রাস্তায় চলছে, সেই সংখ্যাটা 2টো 5টা এরকম তো নয়, লক্ষ লক্ষ। সেটাকে আমি ঝেড়ে ফেলা তো সম্ভব নয়। ফলে তারা যাতে সুষ্ঠুভাবে রাস্তায় চলে ওর জন্য ডিসিপ্লিন আনতে চাই। তাহলে ডিসিপ্লিন যদি আনতে চাই, তাহলে আমার তাকে জানা দরকার কজন আছে, কোন শহরে কটা আছে, সেই খাতায় লিখে তার কোন শহরে কত আছে, কারা চালাচ্ছেন, এই এনরোলমেন্টটাই হচ্ছে, আর অন্য কিচ্ছু হচ্ছে না।
আচ্ছা, আপনারা দিচ্ছেনই, তখন ওটা টেম্পোরারি।
কেন বলছি? তার কারণ হচ্ছে যে এই যে টোটোগুলো আছে, এই টোটোগুলো এক অর্থে কিন্তু লিগ্যাল নয়, অথচ তারা চলছে। যখন চলছে, আমরা কি তাদের হটিয়ে দিতে পারবো? টোটোগুলোকে ভেঙে দিতে পারবো? পারবো না। কেন? কারণ লক্ষ লক্ষ পরিবার এর সাথে যুক্ত আছে, তাদের জীবন জীবিকা এর উপরে চলে। এক। দ্বিতীয় হচ্ছে একেবারে সাধারণ মানুষ যারা শর্ট রুটে যাতায়াত করে, কেউ বাজারে যাচ্ছে, কেউ স্কুলে নিয়ে যাচ্ছে বাচ্চা, এই শর্ট রুটে যারা যাতায়াত করে তারা এই টোটোগুলোকে গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে। তার মানে হচ্ছে এই এতগুলো যানকে আমরা সরাতে পারছি না, অথচ তারা চলছে, অথচ তাদের কোনো স্বীকৃতি নেই, অথচ আমাদের কোনো নিয়ন্ত্রণ নেই। আমরা বুঝতেই পারছি না কোন শহরে কতগুলো আছে, আমরা কাকে ধরবো? যা আমার খাতায় যার নামই নেই আমি তাকে ধরবো কি করে? সেই কারণেই কিন্তু এদের আমরা রেজিস্ট্রেশনটা করছি টেম্পোরারি। কেন বলেছি? তার কারণ হচ্ছে ইলিগালভাবে কিন্তু আমরা আর কাউকে তৈরি করতে দেব না। ফলে এই সংখ্যাটাই নিয়ে তাদের এই যে রেজিস্ট্রেশনটা করলাম, ফলে এটা একটা টোটোর লাইফ কত হতে পারে? 2 বছর, 2.5 বছর, 3 বছর।
2 বছর মধ্যে রিপ্লেসমেন্ট করার কথা আছে স্যার।
ফলে এটা যেহেতু শেষ হচ্ছে, ফলে এটা এখানেই শেষ হয়ে যাবে। এরপরে যা আসবে সবই লিগ্যাল আসবে।
আচ্ছা, যেগুলো এক্সিস্টিং, আরেকটা
আপনি ড্রাইভিং লাইসেন্সের কথা বললেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
প্রশ্ন, যেগুলো
ড্রাইভিং লাইসেন্সের।
হ্যাঁ, হুম হুম
যেগুলো এক্সিস্টিং টোটো আছে সেগুলোকে লিগালাইজ করার একটা অপশন আছে এখানে, এই যে পলিসি আছে।
হ্যাঁ, লিগালার মানে আমরা একটা নাম্বার দিয়ে রেজিস্টার্ড করছি।
হ্যাঁ, রেজিস্টার্ড করা বা লিগালাইজ করা, সেগুলো হচ্ছে সে যা মানে প্রয়োজনীয় টাকা পয়সা দিয়ে লিগালাইজ করতে পারবে।
হ্যাঁ, হুম হুম
কিন্তু লিগালাইজ করার প্রশ্নে এখানে যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে হয়তো ওগুলো ইলিগাল ম্যানুফ্যাকচারারদের কাছ থেকে তৈরি করা, যারা আপনাদের অ্যাপ্রুভড নয়।
হুম
তো সেখানে যখন ওই টোটোগুলো তৈরি হয়েছে, ওই টোটোগুলোকে লিগালাইজ করার প্রশ্নে তাদের যে মেকানিক্যাল স্পেসিফিকেশন আছে সেই স্পেসিফিকেশনগুলো তারা আপগ্রেড করলো কিনা বা তারা মানলো কিনা, এটা পরীক্ষা করবে কে?
না, এবার আমি যেটা বলছি ভালো করে বুঝতে হবে, আমরা কিন্তু তাদের করছি যারা এই মুহূর্তে রাস্তায় চলছে, এই মুহূর্তে রাস্তায় চলছে। আমরা সেটাকে মনে করছি না যে রাস্তায় এই মুহূর্তে যে টোটোটি চলছে, যে টোটো চালাচ্ছে, তার একটা পরিবার, তার জীবন জীবিকা কেড়ে নেওয়া একটা গণতান্ত্রিক সরকারের, একটা মানবিক সরকারের কাজ হতে পারে না। তাই আমরা তাদের রেজিস্টার্ড করছি। রেজিস্টার্ড মানে খাতায় নামটা লিখছি মাত্র। এটা লিগালাইজ করা as per motor vehicle act অনুযায়ী এটা কিন্তু বিষয়টা কিন্তু তা নয়। শুধুমাত্র খাতায় এনরোলমেন্ট করছি। কেন করছি না, তারা যাতে রাস্তায় ডিসিপ্লিন আকারে চলে সেটা ঠিক করার জন্য, আর কোনো কিচ্ছু নেই। এবার যেখানে এটা তৈরি হয়েছে তার যদি I card দ্বারা স্বীকৃতি না থাকে তাহলে তাকে এফআইআর করে আমরা বন্ধ করে দিচ্ছি, ফলে সেখানে আর ম্যানুফ্যাকচার করার কোনো জায়গা থাকছে না। কিন্তু সেই ব্যক্তিটা, সেই ব্যবসায়ী যদি মনে করে যে আমি তো টোটো একটা তৈরি করেছিলাম নিজের মতো করে, আমার কারখানাটা বন্ধ হয়ে গেল, কিন্তু আমি টোটো উৎপাদন করব, তাহলে তাকে ঠিক আইনি প্রসেসের মধ্যে দিয়ে তার যে লাইসেন্স নেওয়া আই কার্ডের কাছে গিয়ে তার সে যে প্রোডাকশনটা করেছিল সেটাকে প্রডিউস করা, তারা সেটাকে স্বীকৃতি যদি দেয় তাহলে আগামী দিনে সে লিগাল বিক্রি করতে পারবে।
এর আওতায় আনা।
হুম
আবার লোকালি এই টোটোগুলোকে ম্যানেজ করবে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন, পুরসভা, পঞ্চায়েত যা থাকবে। তো এই রকম সিচুয়েশনে আপনার মনে হয় না যে এনফোর্সমেন্টের ক্ষেত্রে যে তারা নিয়ম মানছে কিনা, দুটো প্যারালাল বডি তৈরি হয়ে যাবে এবং এনফোর্সমেন্টের ক্ষেত্রে প্রবলেম হবে পরে?
হুম
এবং এটাও তো এই আইনের মধ্যে কোথাও নেই, এই যে পলিসি আছে এটাও এখানে কোথাও বলা নেই যে কোন রুটে কোথায় কত টোটোর স্ট্রেংথ হবে, কতগুলো টোটো চলবে, কি চলবে, তা না হলে এটা কিভাবে ডিসাইড হবে?
না, আমি
কারণ এই যে প্লেথোরা অফ টোটো, এটা তো কন্ট্রোল করা যাবে না।
না, আমি কিন্তু প্রথমেই এটাই বলেছি, পরিবহন দপ্তরের কাজ কি বুঝতে হবে। পরিবহন দপ্তর গাড়ির রেজিস্ট্রেশন করে এবং পরিবহন দপ্তর গাড়ির ফিটনেস চেক করে, পরিবহন দপ্তর গাড়ির রোড ট্যাক্স আদায় করে, পরিবহন দপ্তর গাড়ির ইলিগালভাবে চললে কিছু কিছু ক্ষেত্রে সেগুলোকে ধরে ফাইন করে, কিন্তু একটা গাড়ি রাস্তায় কিভাবে চলবে এটা ঠিক করে ট্রাফিক পুলিশ, ওটায় কিন্তু আমাদের কোনো হাত নেই। ভালো করে বুঝতে হবে, একটা বাস কিভাবে চলবে, একটা অটো কিভাবে চলবে, একটা ম্যাজিক কিভাবে চলবে, এটা ট্রাফিক পুলিশ ট্রাফিকটা কন্ট্রোল করে। ফলে ওখানে কিন্তু আমাদের কোনো পার্ট নেই। তাহলে এবার যেটা আমি বললাম যে ট্রাফিক পুলিশ এবং মিউনিসিপ্যালিটিকে আমরা বলেছি বা পঞ্চায়েত সমিতিকে বলেছি, ইউনিয়নকে বসে এটা ঠিক করতে হবে, কারণ এই সংখ্যাটা প্রচুর আর এরা মূলত লং রুটে যাতায়াত করে না, এরা একটা এলাকার মধ্যে ঘোরাফেরা করে। ফলে সেই জায়গায় মিউনিসিপ্যালিটিকে যুক্ত করা খুব জরুরি এবং তাই মিউনিসিপ্যালিটি, ট্রাফিক পুলিশ, টোটো ইউনিয়ন বসে এই কোন এরিয়ায়, একটা মিউনিসিপ্যালিটির মধ্যে কোন কোন এরিয়ায় কোন টোটো চলতে পারে বা কোন রাস্তা দিয়ে সে যাবে, কি কিউ মেনটেন করে যাবে, বাজার এলাকায় পরপর কত মিনিট অন্তর যেতে পারে বা স্টেশন চত্বরের কত পর্যন্ত সে যেতে পারবে, এটা তো সারা বাংলায় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম সিচুয়েশন হয়ে আছে। ওটার কোনো নির্দেশ আমরা কোনো ঠিক করতে পারবো না, ওটা ওখানে বসেই তাদের ঠিক করতে হবে। তবে আমরা কিছু সাজেশান দিয়েছি, ওভারঅল কিছু সাজেশন যে এই ধরনের করলে অনেকটা সুবিধা হয়। তার মধ্যে একটা অর্ডার
আচ্ছা, এই রেজিস্ট্রেশনটাকে আপনারা টেম্পোরারি
টোটো নতুন নামাতে যাবে, যেহেতু টোটোর সংখ্যা এমনিতেই অধিকাংশ জায়গায় বেশি, সেক্ষেত্রে কি কোনো বিধিনিষেধ থাকবে নাকি এই প্রসেসের মধ্যে দিয়ে গেলেই পাবে?
না, আমরা এটাই তো বলে দিলাম যে 30শে নভেম্বরের মধ্যে যত টোটো আছে তারা এনরোলমেন্ট করে নিক, তারপরে কিন্তু এই সুযোগটা দেওয়াও হবে না। আর যারা ইলিগাল তৈরি করেন তাদের কিন্তু আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব, সেগুলো বন্ধ করা, প্রয়োজনে তাদের এফআইআর করা হবে এবং তালাও মারা হবে। অর্থাৎ ইলিগালভাবে কোনো জায়গায় টোটো তৈরি করতে দেওয়া হবে না। এখন কেউ ধরুন টোটো তৈরি করতে চায়, তাহলে তাকে যে প্রসেসের মধ্যে দিয়ে যে ধরনের কাগজপত্র বা যে ধরনের সার্টিফিকেশন দরকার সেটা সে যদি অর্জন করে নিয়ে আসে, সে পরবর্তীকালে ই রিক্সা তৈরি করবে, কোনো আপত্তি নেই। অর্থাৎ তাকে ট্রেড লাইসেন্স নিতে হবে, I card দ্বারা স্বীকৃত হতে হবে, সে যে ব্র্যান্ডটা তৈরি করছে সেটা অ্যাপ্রুভড হতে হবে। সেরম করে এনে যদি তিনি কারখানা তৈরি করতে চান, সেটা তো আটকানোর অধিকার আমাদেরও নেই, কিন্তু যেটা ইলিগ্যাল সেটা তো আমরা আটকাতেই পারি। তো পরবর্তীকালে সেটা এরম তো আছে, অনেক সংস্থাই আছে যারা স্বীকৃতভাবে তৈরি করছে, তাদের ক্ষেত্রে এটা বলবৎ নয়। কিন্তু একেবারে রাস্তার পাশে একটা লেদ কারখানায় একটা গ্যারেজের মধ্যে লোহার সাথে লোহা জুড়ে টোটো, হ্যাঁ, না না, স্বীকৃতি চাই, অর্থাৎ প্রকৃত কাগজপত্র স্বীকৃতি নিয়ে এসে করলে কোনো আপত্তি নেই, কিন্তু যেগুলো ইলিগাল সেগুলো বন্ধ হয়ে যাবে।
অ্যাসেম্বল করে যারা করছে তাদেরগুলো আর থাকবে না বলছেন তো?
আর এই মুহূর্তে যেগুলো আমরা ওই সমস্ত জায়গা থেকে কিনে যে টোটোগুলো চলছে সেগুলো তো এক প্রকার ইলিগাল বলছি। আমরা এক্সিস্টিং যত টোটো আছে তাদের কিন্তু আমরা একটা টেম্পোরারি এনরোলমেন্ট নাম্বার দিয়ে একটা রেজিস্ট্রেশন করছি, তাদের করছি, কিন্তু এটাই শেষ। 30 না না হবে না, না না, সে তো যেগুলো I card দ্বারা স্বীকৃত সংস্থা আছে সেখান থেকে কিনে চালাবে, সেটা তো আমাদের আপত্তি নেই।
না, নতুন করে যদি 30 তারিখের পর কেউ টোটো কিনে নামাতে চায় রাস্তায়, সেটা। legal আছে।
আচ্ছা, এখানে যে ধরুন আপনারা রেজিস্ট্রেশন দেওয়া মানে
হুম।